অবশেষে লাল শাড়ি দিয়ে শাকিবের নজর কাড়লেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, বর্তমানে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় আলোচিত শীর্ষ অভিনেত্রী ঢালিউড কুইন শবনম বুবলি, যাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় আলোচনা সমালোচনার অন্ত নেই। তবে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঈদ পরবর্তী সময়ে একাধিক কাজ নিয়ে ব্যস্ত সময় পার করছেন ঢালিউড কুইন শবনম বুবলি। তবে শত ব্যস্ততার মধ্যেও সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে দেখা যায় এ নায়িকাকে। আর তাই বুবলির ছবি কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশের সঙ্গে সঙ্গে নেট জনতা হুমড়ি খেয়ে পড়ে। আর তার ওই ধারাবাহিকতায় কিছুক্ষণ আগেই ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলির বেশ কয়েকটি ছবি সোশ্যাল মিডিয়ায় প্রকাশিত হয়েছে। ছবিগুলো প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে বেশ সাড়া ফেলেছে। ছবিগুলোতে দেখা যাচ্ছে লাল রঙের শাড়ি পরে বিভিন্ন স্টাইলে ক্যামেরাবন্দী হয়েছেন ঢালিউড কুইন শবনম বুবলি, যেখানে তাকে বেশ দূরদূরান্ত লোকেই দেখা যাচ্ছিল। এদিকে ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, ঢালিউড সুপারস্টার শাকিব খানের লাল রং খুবই প্রিয়, আর সেটা যদি হয় প্রিয় মানুষের পরনে তাহলে তো কথাই নেই। আর তাই মন্তব্য রয়েছে, লাল রঙের শাড়ি পরা অবস্থায় বুবলির ছবিগুলো দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন চিত্রনায়ক শাকিব খান। আবার কেউ বলছেন, লাল রঙের শাড়ি পরে ঢালিউড সুপারস্টার শাকিব খানের নজর কেড়েছেন চিত্রনায়িকা শবনম বুবলি।